ভরতপুরে বোমাবাজি, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ। ভরতপুরে বোমাবাজি, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে আহত কমপক্ষে 10 জন, আতঙ্কে ঘর ছাড়া অনেকেই। বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামীদের সঙ্গে এলাকার ব্লক সভাপতির অনুগামীদের বিবাদে শনিবার উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের ভরতপুর এলাকায় চলে বোমাবাজি, যাতে আহত হয়েছেন অন্তত 10 জন। জানা গিয়েছে, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের ভরতপুর এলাকা। শনিবার ছাগলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বচসা শুরু হয় এবং ক্রমে তা বড় আকার ধারণ করে, শুরু হয় বোমাবাজি।
যে ছাগল লেগেছিল ভুঁই, তাই সে যা ভুঁইওয়ালা সে বললো যে ছাগল লেগেছে, তাই যাদের ছাগল লাগে তারা বলছে কি ছাগল লাগবি তো পারিস তো ধান তুলিলে, এমনি করে জোর করে সাইরিলে এসি কথা কথা হইতে হইতে সারিলে এসে বদ বদকে বেড়িতে লাগলো। তাহের বাড়িল আঙ্গুরা আর মানিহার যতক্ষণ আছে তো ফ্যামিলি সকল তো ষড়যন্ত্র হয়েছিল মারার লেগে। দিয়ে এসে বদ বদকে এসে ইন্দিল শেখের, রেন্টুর, মাকাই জেলারের, সেরাপতের, আবার বেলজারের, মাবিয়ার, মফেজার, যত লোক ছিল বাড়িন পাট বাড়িন ফেলাই। আর আমাকে তো মেরেছে, আমারও তো খাম খুম হয়নি।
বোমার আঘাতে আহত হয় অন্তত 10 জন এবং আতঙ্কে বাড়িঘর ছেড়ে বেরিয়ে গিয়েছেন আরো অনেক গ্রামবাসী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ভরতপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিলেও এলাকায় উত্তেজনা রয়েছে।
সাইরুল তাহের।
ও কি করে?
ও এক্স মেম্বার, এখন কিছুই নাই, বেকার ছেলে।
তৃণমূল এক্স মেম্বার, তৃণমূল এক্স মেম্বার।
হ্যাঁ, আমি রানিং মেম্বার তৃণমূলের।
আপনি?
যে ভোটে হেরে গেছে এই জন্যে।
এই ঘটনায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেন, মুর্শিদাবাদ জেলা বোমের স্তূপের ওপর দাঁড়িয়ে রয়েছে এবং নির্বাচনের আগে আবারও শাসকের গোষ্ঠী কোন্দলের জন্য এই ঘটনা ঘটল ভরতপুরে। যদিও তৃণমূলের গোষ্ঠী কোন্দল মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
যারা সুপরিকল্পিতভাবে এই ধরনের ঘটনাগুলো ঘটাবার চেষ্টা করে এবং তারা এই ভোটের ফয়দা নেওয়ার একটা চেষ্টা করে বা বিভিন্ন রাজনৈতিক দল হয়তো তাদেরকে প্রশ্রয় দেয়, কিন্তু আমরা এই ধরনের দুষ্কৃতীদের প্রশ্রয় দিই না। আমরা ইতিমধ্যে প্রশাসনকে বলেছি যে আপনারা তদন্ত সাপেক্ষ উপযুক্তভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন।
আহতরা বর্তমানে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং ঘটনার উত্তেজনা এখনো রয়েছে গোটা গ্রাম জুড়ে।
তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে মারামারি, তো আবার ছাগলকে কেন্দ্র করে, ছাগলকে কেন্দ্র করে ছাগলের মালিক যারা তৃণমূলের দুই গোষ্ঠী, জজারের সরডাঙ্গায় তাদের মধ্যে মারামারি। এখন তো বোমা তৃণমূলের দুয়ারে ঘরে ঘরে, দিদি কিছু পারুক আর না পারুক দুয়ারে বোমা এনে দিয়েছে, দুয়ারে বোমার মশলা এনে দিয়েছে, কিন্তু গরমের কারণে সে বোমা বলছে আমি ঠিক থাকবো না, পুলিশ নিশ্চুপ থাকবে, এই বোমা দিয়েই ভোট করানোর চেষ্টা হবে। তার জন্য আমরা কেন্দ্রীয় বাহিনীকে সতর্ক করে দিয়েছি।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।